Hi, welcome back to my YouTube channel Agantuk. আমি চলে এসেছি তোমাদের বন্ধু পিঙ্কি রায়। চলো আজকে আবার দেখে নেই নতুন প্রশ্ন উত্তরটি। তার আগে বলে রাখি, যদি আমার এই প্রশ্ন উত্তর তোমাদের সঙ্গে শেয়ার ভালো লেগে থাকে, চটপট সাবস্ক্রাইব করে ফেলো আমার আগন্তুক ইউটিউব চ্যানেলটি। চলো এবার তাহলে আলোচনায় আসা যাক। আজকের প্রশ্নটি হলো, জুলাই রাজতন্ত্র বলতে কি বোঝো এবং এই রাজতন্ত্র পতনের কারণ কী ছিল? তাহলে এবার চলে আসি জুলাই রাজতন্ত্র। 1830 খ্রিস্টাব্দে জুলাই বিপ্লবের পর আলিয়েন্স বংশীয় লুই ফিলিপ ফ্রান্সের সিংহাসনে বসেন এবং জুলাই বিপ্লবের মাধ্যমে লুই ফিলিপ কর্তৃক এই রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয় বলে এটি জুলাই রাজতন্ত্র নামে পরিচিত। এবার পরের প্রশ্নটির উত্তর, জুলাই রাজতন্ত্রের পতনের কারণ কী ছিল? এর উত্তরটা কি লিখব? 1848 খ্রিস্টাব্দে ফ্রান্সে ফেব্রুয়ারি বিপ্লবের পর লুই ফিলিপ তথা জুলাই রাজতন্ত্রের পতন ঘটে এবং ফ্রান্সের দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। জুলাই রাজতন্ত্রের পতনের বিভিন্ন কারণ ছিল। কারণগুলো কি কি? 1, বুর্জোয়া শ্রেণীর আধিপত্য। 2 নম্বর পয়েন্টস, জনসমর্থনের অভাব। 3 নম্বর, শ্রমিকদের ক্ষোভ। দেখতে পাচ্ছ এই পয়েন্টসগুলো, এবং এর ভিতরে যেগুলো লেখা আছে পয়েন্টস সম্পর্কে সেগুলো কিন্তু তোমাদেরকে লিখতে হবে। 3 নম্বর শ্রমিকদের ক্ষোভের পর চলে আসি ভোটাধিকারের বঞ্চনা। যে ভোটাধিকারের বঞ্চনা এখানেও চলছে, এই যে ভোটাধিকারের বঞ্চনার পয়েন্টসটা এই শেষ হলো। 5 নম্বর পয়েন্টস হলো বিদেশ নীতিতে ব্যর্থতা। 6 নম্বর আর্থিক সংকট। এরপরে চলে আসি 7 নম্বর প্রত্যক্ষ কারণ। যে দেখতে পাচ্ছ প্রত্যক্ষ কারণ, এবং সব শেষে উপসংহার। এই উপসংহার লেখার মধ্য দিয়ে প্রশ্ন উত্তরটা শেষ হবে।